সকালবেলা আমরা আলিঙ্গন করা হয়েছে, প্রণাম করা হয়েছে সকালবেলা। হ্যাঁ, লজ্জা লাগে ঘন্টা দিলে।
এমনি ভালো আছে, সুস্থ আছে, টুম্পে সুস্থ আছে।
ও
আচ্ছা ঠিক আছে।
কি নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা কিন্তু মোটামুটি ভালো আছি। আজকে হচ্ছে পহেলা বৈশাখ, মানে মানে তো জানোই তোমরা পহেলা বৈশাখ মানে পহেলা বৈশাখই। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। এই বছরটা তোমাদের অনেকের সবার মানে সবার সবার খুব খুব ভালো কাটুক, এটাই আমি চাইবো। সবার এই বছরে যা যা মনস্কামনা আছে সব পূর্ণ হোক। আমরা তো বাঙালি মানুষ, তো এই যে বাংলা মাস মানে চলছে, আজকে থেকে বাংলা মাস স্টার্ট। তো চলো আজকের দিনে সবাই নতুন নতুন জামা কাপড় পরে। আর আমিও দেখো এখন বাজে প্রায় আটটার মতন, আর আমি কিন্তু আজকে প্রায় ছটার ছটা বা ছটার আগে স্নান টান করেছি। আর মা তো পুজো টুজো দিয়েছে, যাই হোক আর কি। তো এখন হচ্ছে রান্না বান্না হবে, আর মা যাবে এক জায়গায় আর কি, ওদের নাকি আজকে সঙ্গ হয় প্রত্যেক বছরে আর কি, পয়লা বৈশাখের দিন আর কি ওদের সঙ্গ হয় কোথায়, তো সেখানেই যাবে। তো তার জন্য তোড়জোড় চলছে রান্না বান্নার। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে নিরামিষ খায় আর কি, আমার বাবার বাড়িতে তো আমিষ খায় সবাই, এখানে নাকি নিরামিষ খায় আজকের দিনে, মানে শুভ দিন, তো নিরামিষ দিয়ে নাকি স্টার্ট করে। তো চলো নিরামিষ কি কি হবে না হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো এখন। আর হচ্ছে কি কি আমি এনেছি কার কার জন্যে, তো চলো সেগুলো দিয়ে দেই, আর তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। চলো আগে দিয়ে দেই কি কি কার জন্য আনছি, আর তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো। আর এই যে আমার বোন দেখো, ও আছে এখনো, ওকে দেখি কবে বাড়িতে রেখে আসা যায়। তো চলো হ্যাঁ লুঙ্গিটা, তো চলো এই যে দেখো, চলো দিয়ে দেই আমার তরফ থেকে ছোট্ট ছোট্ট সবারই উপহার, তো সেটাই দিয়ে দিব এখন।
পয়লা বৈশাখের দিনে প্রতি বছর গেঞ্জি আর কি,
কি
প্রতি বছরে স্যান্ডো গেঞ্জি পরি
স্যান্ডো গেঞ্জি বড়, এবার হচ্ছে একটা গেঞ্জি বড় আর কি, এটা তোমার জন্যে।
প্রতি বছর। না ঠিক আছে মা, কালারটা
দেখো একটু, এটা শ্বশুরকে চ্যাংড়া বানাই দিছি আমি।
কালারটা ঠিকই আছে, ঠিকই আছে,
মা দেখে কইছে, মানে শাশুড়ি মা দেখে গেলো ছেলে মানুষের বলে, তো বাড়িতে পড়া গরমের দিনে নাকি, এখানে টুকটাক বাজার টাজার করা আর কি।
বাড়িতে পড়া ঠিকই আছে। নাইনটি সিক্স রো নাইনটি সিক্স।
হ্যাঁ মানে একটু বড়, মানে বাবার ওই বাড়ির বাবার জন্য একটা নিছি লাল কালার, আর এই বাড়ির বাবার জন্য এই কালারটা আর কি।
এই দেখ না, এই কালারটা ঠিক আছে, আমি লাল
হ্যাঁ বাবা আবার পরে লাল ঠাল, ওই জন্য এটা নিছি।
আমি লাল পরি।
আর আমার বাবা যে একটু মানে কি মুটু সুটু ওই সাইজের নিছি, তো দুইটা একটু আর কি বড় হবে আর কি।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে, ঢিলে ঢালা ভালো।
আর ঠাকুমের হচ্ছে
আর না
পড়া হবে কিন্তু ঠাকুমা আজকে।
হ্যাঁ, পড়ে এলাই পড়া দাও, গাও ধুয়ে এলাই পড়ো।
শোনো, তোমার তো সবুজ কালার শাড়ি আছে, সবুজ কালার আছে না একটা পরে না, ওই জন্য এই কালারটা নিয়ে যাচ্ছ। কে ভালো লাগে না কালারটা?
হয় না, নিয়ে বেড়া কাপড় পাঁচজন আরো চিকন হয় না।
হ্যাঁ, নিয়ে বেড়া কি না ভালো ভালো লাগবে ঠাকুমা। তো স্নান করেই কিন্তু এটা পরবেন। হ্যাঁ
হুম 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 ভালো থাক, সুখী হ।
সেনকে যেমন এও কয় বাসি সুভদ্রা গাবাত কয় বলে হ্যাঁ ও যে ইয়াবের বউ হ্যাঁ
হুম। ও মা, বাড়া তো তোমার শাড়িটা দেই।
দাও দাও দাও।
কয় বলে এলা আমার মা গেলা আমরা এনি ইয়াওত দেখি মোবাইলত দেখি কয় মুই গেলুম হয় নাই মাক দেখলুম ভালো আছে মাছ কুটিন নেকছেন ফির কি কি কয় শোক দিয়ে তোলে ওলে কয় মাক দে সুভদ্রা কয়।
বাড়া কি তাড়াতাড়ি রাখো তা। আর এই যে মানে আমার হচ্ছে পিসি শাশুড়িরা দেখে তাই। আর মার জন্য এই যে এটা শাড়ি, মা আছে এই শাড়িটা পরে যাবে আজকে সংঘতে। হ্যাঁ, তো যাই হোক, মাকে সকালবেলা আমরা আলিঙ্গন করা হয়েছে, প্রণাম করা হয়েছে সকালবেলা। হ্যাঁ, তো আরেকবার করি।
ওম হরি ওম।
আর হরিওম হরিওম। আর হচ্ছে আমার শাড়ি তো দেখাইছি কালকে, মা দিছে দুইটা শাড়ি।
হুম ও মেলা ও তুই ওর বাড়ি
তো তুই শাড়িগুলো আর কি, মানে শাড়িগুলো মা রান্না করতেছে, রান্না করে পরবে, তারপরে যাবে। তো চলো পরে আবার তোমাদের সঙ্গে রেডি সেডি হয়ে গেলাম। এই যে দেখো, কালকে যে দুটো শাড়ি আনছি, তো তার মধ্যে আমি লাল শাড়িটা পরে নিলাম। তো এখন যাব, পাশে হচ্ছে কালী পুজো হয়েছে কালকে, কালকে তো সংক্রান্তি ছিল কালী পুজো, তো তারই আজকে হচ্ছে প্রসাদ খাওয়া, তো সেখানেই যাব। আমি রেডি হয়েছি। আর বোন ও স্নান করলো, স্নান করে ওর দাঁড়াও, ওর আমি নতুন নতুন যেটা জামা দিয়েছি তো সেটাই দেখাচ্ছি আর কি। এই যে জামা আর এই যে প্লাজো প্যান্ট, মানে বাড়ির পরা। কদিন আগে আমাদের বাড়িতে অষ্টপ্রহর হয়েছিল, তখন একটা ফ্রক দিয়েছিলাম ওকে, আর পুজোর সময় তখন ভালো জামা দেওয়া যাবে। এখন তো ওই মানে নর্মাল সবাই বাড়ির পরাই ড্রেস নিয়েছি। এই যে নে চল তাড়াতাড়ি চল। হ্যাঁ মা, আমার না ঘুমটা তো সেই ভালো লাগে হচ্ছে, কিন্তু কিন্তু লজ্জা লাগে ঘুমটা দিলে।
হ্যালো।
ঘুমটা দেওয়া আমার খুব ভালো লাগে, কিন্তু লজ্জা লাগে। হ্যাঁ
মানুষের জল দেখে
হ্যাঁ।
ও রিম্পি যাবো।
ভাগিনা কোথায় গেল?
প্রসাদ খেয়ে আসার পথে হঠাৎ করে যে আমার শরীরটা এমন খারাপ হয়ে যাবে মানে ভাবতে পারিনি সত্যিকারে। এই যে দেখো,
ভগবান মুই না জানো তো এলা লালা ভগবান জানো। ও এলা এলা জল খাওয়া খালে মামনি বাড়ি যাইছ না আমি কম মিশে আমার না গাছ। হ্যাঁ ওটা না ধরি দেখ তো রে ভগবান এলা লা লা লা।
এই মাথা বলে ধরলে হ্যাঁ কি খাবে লবণ
ব্যাপারটা হচ্ছে খাইছি আমি পূজা বাড়িতে কাঁচা সুপারি। কাঁচা সুপারি আমি সম্ভব মানে খাই না, শুকনো সুপারি একটু হলে খাই। তাছাড়া এমনিতেও কিন্তু নর্মাল প্রতিদিন সুপারি খাই না, হঠাৎ হঠাৎ আর কি সুপারি খাই, তো তার জন্য এই অবস্থা।
কি
এমনি ভালো আছে, সুস্থ আছে, টুম্পে সুস্থ আছে।
ও
মা গো মা গো
আচ্ছা ঠিক আছে।
কি যে মেয়ে
মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে।
আমি টুম্পার দিকে কইছিলাম যে যদি ছেলে হয় আমি খাওয়াবো, যদি মেয়ে হয় তুমি খাওয়াবা। এ মা, আমরা ভাবছি যাই হোক যেটা হোক যেটা হোক সুস্থ আছে, এটাই ভালো।
যাই হোক সুস্থ আছে এটাই। হ্যাঁ
আমার হচ্ছে ননদের ননাস, বড় ননাস আর কি, ননাসের বাচ্চা হইলো।
ছোট
ও বড় ননাস না ইয়ার তো, আরে হ্যাঁ বড় তো বড় ননাস না, হ্যাঁ যাই হোক আর কি।
হ্যাঁ হ্যাঁ
আজকে পয়লা বৈশাখের দিন একটা সুখবর, তোর বুনু হয়েছে,
হ্যালো
বোনও হয়েছে একটা, আরো একটা বোনও হয়েছে, চার বোন হইলেন, চার বোন
বনু হয়েছে, চার বুনু
আর কোনো ব্যাটার কোনো ইয়ে নাই।
হইলেন। হ্যাঁ হুম।
আছে না?
তাও তোমাদের আমি ব্যাপারটা ভালো করে বোঝাচ্ছি। মানে কি বলতো, তোমাদের দাদাভাই আর কি কাকা, কাকু আর কি, কাকুর দুই মেয়ে। তো প্রথম প্রথম দিদি, বড় দিদিরও দুইটা মেয়ে, এই যে ছোট মেয়ে এটা, আর বড় মেয়ে একটা আছে, আর ছোট দিদিরও আগেরটা মেয়ে, এবারটা মেয়ে হলো। তো যাই হোক, সবারই থাকে না একটা যে প্রথমে একটা মেয়ে হলে পরেরটা ছেলে যায়, বা প্রথমে যদি ছেলে থাকে পরেরটা হচ্ছে মেয়ে চায়, তো এরকমটা কিন্তু সবার ক্ষেত্রে হয়েই থাকে, তাই আর কি। তাছাড়া কিছুই না। সন্তান মেয়ে সন্তান বা ছেলে সন্তান মানে সবই শোনা, মানে একটা মার কাছে বা সবার কাছে। আর সুস্থ স্বাভাবিক বাচ্চা জন্ম দেওয়া সেটাও একটা ভাগ্যের, সেটা মেয়ে হোক বা ছেলে হোক। তো যাই হোক আর কি, ওই দিদির হচ্ছে মেয়ে হয়েছে আজকে, একটা পয়লা বৈশাখের দিনে মেয়ে হয়েছে, একটা সুখবর, তাই না বলো? তো যাই হোক আর কি, এই যে বাড়িতে এলাম, আর এই যে দেখো মা কিন্তু রান্না করেছে। হ্যাঁ, তো আমি ওইদিকে আসার পথে ওখানে ঢুকেছি, তো ওখানে ওই খবর শোনার পরে বাড়ি চলে এলাম। আর মা রান্না করেছে, রান্না করার পর মানে এই যে দেখো হাতের শাখাগুলো, মানে এখন যাবে একটু সঙ্গতে যাবে, তো মা বলছে যে এই শাখাগুলো বৌমা ঘষে দাও। তো দেখো সেই আমি শাখাগুলো ঘষে দিচ্ছি, আর এটা দিয়ে না ঘষলে খুব সুন্দর একদম চকচকা করে শাখা, মানে চকচকা হয়। আমিও এর আগের দিন একদিন মানে ঘষেছিলাম শাখাটা এটা দিয়ে, তো দেখলাম ভালোই একদম ভালো হয়, সুন্দর হয়। আর মা না কি বলতো সবসময় ফিটফাট থাকতে একটু পছন্দ করে। কিন্তু বাজে প্রায় এগারোটার মতন। আর কি বলতো রান্নাটা আমি করিনি এখন অবধি, মানে হাতটা একটু মানে কেমন আমার তোমরা তো জানোই, তো মা ওই জন্যই মানে রান্নাটা আর কি করতে দেয় না। তাছাড়া এমনি সবজি কাটা থেকে শুরু করে এক্সট্রা যেগুলো থাকে সেগুলো কিন্তু করি, শুধু রান্নাটাই মানে করছি না। তবু আর কি হয়তো ভাত গ্যাসের মধ্যে বসালাম। তো এরকমই কিন্তু হয়, গ্যাসের মধ্যে টুকটাক যেটা করা সেটা করি। আর যেহেতু খড়ি নাকি অনেক আছে, মা বলে তুমি মানে গ্যাসে আর কি, গ্যাসে না করে চৌকাতেই কিন্তু মা রান্নাটা করে। আর চৌকাতে আবার আমি রান্না করতে মানে এই আমার হাতের অবস্থা, যে চৌকাতে রান্না করি না মানে আরও হাতের মানে বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি রান্না করছি না কদিন থেকে আর কি। তো যাই হোক, এখানে দেখো এই যে মার শাড়ি, এই শাড়ি যে শাড়িটা আমি দিয়েছি আর কি। আর মা যেহেতু সবসময় শাড়ি পরে, আমার ওই বাড়ির মা যেহেতু নাইটি পরে, হ্যাঁ, আর এই বাড়ির মা কিন্তু সবসময় শাড়িটাই পরে। তো আর কি বলতো, শাড়ি শাড়ি পরে, তো শাড়ি পরলে কিন্তু শাড়ি অনেক লাগে। তো তার জন্য দেখো মাকে আমি সুতি শাড়ি দিয়েছি। আর যেহেতু মানে এখন পরার টাইম, আর যখন পুজো টুজো লাগবে তখন দিব একটা মানে ভালো শাড়ি। তো যাই হোক, এইটুক যেইটুক আর কি দিতে পারছি, জানি দাম এগুলোর খুবই কম, সবাইকে যেগুলো দিয়েছি খুবই দাম কম, কিন্তু তোমাদের ভালোবাসার জন্য সবাইকে আমি এটুক হলেও মানে উপহার দিতে পারছি, এটাই সব থেকে মানে আমার কাছে বড় ব্যাপার। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ তোমরা আর কি আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য এই কদিনের মধ্যে। তো যাই হোক, এই যে দেখো মাকে আমি শাড়ি পরিয়ে দিলাম, তারপরে মা চলে যাচ্ছে। ওই সামনে একটা হচ্ছে মামি হয়, আমাদের গ্রামে জয়টা বাড়ি আছে না, তো সবাই যেগুলো আর কি মহিলা মানুষ আছে সেগুলো হচ্ছে মামি হয় আমাদের। কারণ কি বলতো, মার বাবার বাড়ির মানে ওই সাইডে ওই ওই ওনার বাড়ি ছিল আর কি, মামির শাশুড়ি মানে মামির ওই মামিগুলোর শাশুড়ির বাড়ি ছিল। তো যাই হোক আর কি, এখানে দেখো তারপরে মা যেগুলো করে গেছে সেগুলো হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, তারপর হচ্ছে করলা ভাজা, আর হচ্ছে ওই আমাদের গাছের হচ্ছে ওই যে লম্বা লম্বা কি না বলে এগুলোকে ভুলে গেলাম, ওটা ভাজা আর কি। তারপরে হচ্ছে কালকের সবজি ছিল, সেগুলো মানে একটু বেশি হয়েছিল, ফ্রিজে রাখা হয়েছে, শুকোতে দিয়ে রেখেছে, শুকোতে দিলে দিয়ে রাখলে নাকি খাওয়া যায়। তারপরে দেখো ওই পুজো করা হয়েছে শসা যেটা, তা বাবাকে দিয়ে দিলাম। আর বাবা দেখো আমার এই জামাটা পরেছে, আর পনিরের সবজি হয়েছে বাস, আর চাটনি হয়েছে, যেহেতু নিরামিষ খাওয়া আজকের দিনে। তো যাই হোক আর কি, দেখো আমি বাবাকে মানে দিচ্ছি। আর সকালবেলা সবাই আমরা মানে চারজনে, বুনু, আমি, মা, বাবা চারজনেই প্রসাদ খেতে গিয়েছিলাম। তো সকালবেলা আর কারো খেয়ে মানে খিদেই ছিল না, সেই নটার দিকে গিয়েছিলাম প্রসাদ খেতে, তখন আর কার বলো পরে খেতে ইচ্ছে করে। তারপরে দেখো এই যে বুনুকেও তারপরে আমি খেতে দিলাম, বললাম যে নে তুইও খেয়ে নে বস। তারপরে দেখো বাবা আর বুনু খেতে বসলো, মানে খেলো। আর এখানে দেখো তারপরে আমি সেই মানে বাসনগুলো মাজছি আর কি। হয়তো তোমরা ভাববে যে কোনো কাজই করি না, কিন্তু করি কাজ, এখন দেখাই না অতটা আর কি, কী করি না করি সেটা দেখাই না। তবে রান্নাটা কদিন থেকে করছি না, রান্নাটা কিন্তু মাই করছে আর কি, হ্যাঁ। তো যাই হোক, সেই ওদের খাওয়া দাওয়া হলো, বাসন কোসন মাজলাম, এখন কিন্তু বিকেল টাইম। তো যাই হোক, এই যে দেখো উঠোনটা একটু ঝেড়ে নিচ্ছি, মানে একটু হালকা হালকা পাতা টাতা পড়েছে আর কি, তো সেটাকে আর কি ঝেড়ে নিচ্ছি। আর কি বলতো, আমি কিন্তু সে বাবার বাড়িতে যখন ছিলাম তো সেখানে গিয়েও কিন্তু টুকটাক আমি কাজ করি, মানে এমন না যে বাবার বাড়িতে গিয়েও আমি বসে থাকি, এমন না শ্বশুর বাড়িতেও বসে থাকি। তো যেটুক করার সেইটুক করি টুকটাক, যেটুক মানে আমার দ্বারা হয় আর কি। তো যাই হোক আর কি বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই শুভ দিনে আমাদের বৈশাখ মাস আমাদের আর কি, আমরা এভাবেই আজকের দিনে কাটাই। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য যেভাবে আমরা কাটাই। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।